কেন দিদিকে এখানকার লোক খুব বিশ্বাস করে ভোট দিয়েছে যে 34 বছর তো উন্নয়ন হয়নি, দিদির আমলে যে উন্নয়নের জোয়ার, সেই জোয়ারে দেখছেন আমরা সবাই ভেসে আছি কাদায়।
রাস্তার কারণে গ্রামের ছেলে মেয়েদের বিয়ে ভেঙে যায়, প্রতিবাদে ধানের চারা লাগিয়ে ও মাছের চারা ছেড়ে বিক্ষোভ। রাস্তা সংস্কারের দাবিতে বৃহস্পতিবার সকাল থেকে মালদা জেলার মালতীপুর গ্রাম পঞ্চায়েতের চিলাপাড়া এলাকার বাসিন্দারা রাস্তায় মাছের পোনা ছেড়ে ও ধানের চারা রোপণের মধ্যে দিয়ে বিক্ষোভে সরব হন। চিলাপাড়া থেকে সাকরকলা পর্যন্ত দীর্ঘ প্রায় 5 কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। প্রতিদিনই ছোট বড় দুর্ঘটনা ঘটছে ওই রাস্তায়। দীর্ঘ প্রায় 70 বছর ধরে রাস্তা বেহাল থাকার কারণে চিলাপাড়া এলাকার স্থানীয় বাসিন্দারা রাস্তা সংস্কারের জোরালো দাবি তুলেছেন। রাস্তা বেহাল হওয়ায় বর্ষার শুরুতেই চলাচল ব্যবস্থা অচল হয়ে পড়ছে। এক হাঁটু কাদা ভেঙে পারাপার করতে হয় স্থানীয়দের। এর প্রতিবাদে বিক্ষোভ দেখান স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা গেছে, চিলাপাড়া থেকে সাকরকলা পর্যন্ত রাস্তাটি স্বাধীনতার পর থেকে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। মূলত 20 গ্রামের কয়েক হাজার মানুষকে নিত্যদিন ওই বেহাল রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়। লালগঞ্জ, পরানীনগর, মহকুমা, 32 কলা, মির্জাদপুর ও পাঠানপাড়া সহ বিভিন্ন এলাকার সঙ্গে সরাসরি সংযোগ রয়েছে এই রাস্তার। স্থানীয় বাসিন্দা সাফিজউদ্দিন, মাজেদা বেওয়া, শাকুরা বেবি ও জাহাঙ্গীর আলীরা জানান, রাজনৈতিক নেতা থেকে শুরু করে প্রশাসন কর্তাদের বহুবার জানানো হয়েছে। ভোটের আগে জনপ্রতিনিধিরা এই রাস্তা মেরামতের আশ্বাস দিলেও তাতে কোনো রকম কাজ হয়নি। বর্তমানে রাস্তার হাল এতটাই খারাপ যে কোথাও হাঁটু সমান জল, কোথাও আবার বৃষ্টির জমা জল বইছে রাস্তার উপর দিয়ে। রাস্তার উপরে জল জমে দুর্গন্ধ ছড়াচ্ছে, শুরু হয়েছে মশা মাছির উপদ্রব। আর এভাবেই বছরের পর বছর খানাখন্দে ভরা কর্দমাক্ত এই পথ দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন 8 থেকে 80 সকলেই। তারা আরো জানান, বাম জমানাতেও এই রাস্তার একই হাল ছিল। রাস্তার কারণে গ্রামের ছেলে মেয়েদের বিয়ে ভেঙে যায়। শীঘ্রই রাস্তাটি সংস্কার না হলে 2021-এর বিধানসভা ভোট তারা বয়কট করবেন বলে জানান।
বেহাল আছে এবং কাকে কাকে আপনারা জানিয়েছেন?
অনেক আমরা জন্ম হয়েছিলাম না, তার আগে থেকে রাস্তা খুব কাদা, হাঁটতে পারি না, ছেলে মেয়ে স্কুল যায় যেতে পারে না। এবং আমরা যত বড় হচ্ছে অতদিন কি দেখছি রাস্তার মধ্যে খুবই কাদা, আমরা চলতে পারছি না, আমরা মাঠ ঘাট যেতে পারি না। আমরা কৃষক মানুষ, আমরা এই মাঠে ঘাটে যাই বা চলাফেরা করা খুবই ইয়ে হয় আমার অসুখ বিসুখ। এবার এরকম এই সিজনে যদি একটা অসুখ বিসুখ হয় তা আমরা গাড়ি ঘোড়া কোনো সম্ভব নাই।
বলছিলাম, এই রাস্তায় কি অ্যাম্বুলেন্স আছে?
না, কোনো মতে আসে না। কিভাবে আসবে? কাদাতে এক হাঁটু, কিরকম আসবে?
আপনার নাম?
সপুরা বিবি, বাড়ি চিলাপাড়ায়, আমি বাস করি চিলাপাড়াতে, বাবার বাড়িতে চিলাপাড়া।
মালদা থেকে শফিকুল আলমের প্রতিবেদনে বিস্তারিত জানতে সঙ্গে থাকুন। ফিরে আসছে বিজ্ঞাপনের পর।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
আশাকর্মী খাদিজা বেগম বলেন, রাস্তায় প্রায় দুর্ঘটনা ঘটছে, ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে ভয় হয়। 20টি গ্রামের পড়ুয়াদের স্কুল কলেজ যাওয়ার ক্ষেত্রে একমাত্র এই রাস্তার উপরেই নির্ভর করতে হয়। মালতীপুর এলাকা থেকে 7 কিলোমিটার দূরে রয়েছে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতাল। মাঝরাতে চিকিৎসা করাতে গিয়ে কিংবা গর্ভবতী মায়েদের এই পথ দিয়ে হাসপাতালে পৌঁছতে কার্যত নাভিশ্বাস ওঠে। রাস্তা খারাপের কারণে ছোট চার চাকার গাড়িও এই পথে আসতে চায় না। অনেক সময় রোগীদের মধ্যরাত্রে হাসপাতালে পৌঁছতে গিয়ে রাস্তাতেই রোগীর মৃত্যু হয়েছে।
কতদিন ধরে এই রাস্তা বেহাল হয়েছে, পড়ে রয়েছে এবং আপনারা কাকে কাকে জানিয়েছেন?
এটা তো আমার জন্মসূত্র থেকে এইভাবেই দেখে আসছি। আমরা এখানকার যে গ্রাম পঞ্চায়েত প্রধান, তারপর বিডিও, জেলা পরিষদ, আমাদের এখানকার যে মাননীয় এমএলএ আছে ওনাকেও জানানো হয়েছে, কিন্তু সবাই খালি শুধু আশ্বাসই দিচ্ছে হবে হবে, এই হবে হবে করতে করতে আমরাও, আমার বয়স মোটামুটি 45 বছর হয়ে গেল, কোনো কিছুই হচ্ছে না। রাস্তা তো দেখতেই পাচ্ছেন যে রাস্তাতে কেউ মাছ ধরছে। আমরা আজকে যে আন্দোলনটা করছি যে দিদির কাছে যেন আমাদের এই কথাগুলো পৌঁছায়, কেন দিদিকে এখানকার লোক খুব বিশ্বাস করে ভোট দিয়েছে যে 34 বছর তো উন্নয়ন হয়নি, দিদির আমলে যে উন্নয়নের জোয়ার, সেই জোয়ারে দেখছেন আমরা সবাই ভেসে আছি কাদায়।
যদি এই রাস্তা না সংস্করণ হয় তাহলে আপনারা কি করবেন?
আমরা এর থেকে আরো বড় সড়ো আন্দোলনে আমরা নামবো। আন্দোলন প্রয়োজন হলে আমরা যে গ্রামবাসী সবাই আমরা একজোট হয়ে ভোট আমরা বয়কট করবো, এটাও আমরা সিদ্ধান্ত নিতে পারি।
জীবনের বড় বড় সমস্যার সমাধান পেতে আজই চলে আসুন বড়পীর সাহেবের তদবিরখানায়। এখানে জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, চাকরি, বিবাহ, স্বামী স্ত্রী অশান্তি, জাদু কাটানো, ভুল বকা সহ বিভিন্ন রোগের গ্যারান্টি সহকারে চিকিৎসা করা হয়। এছাড়া বাত, সুগার, থাইরয়েড, হাঁপানি, গ্যাস্ট্রিক সহ পুরুষ ও মহিলাদের সমস্ত গোপন রোগের চিকিৎসা করা হয়। বিস্তারিত জানতে কল করুন 7797483639 নম্বরে।